হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি একটা ছোট্ট স্কিন কেয়ার শেয়ার করব, যেটা আমি করছি। তাও আজকে না, তাও 2-3 মাসের বেশি হয়ে গেছে আমি ইউজ করছি, খুবই ভালো। তো কী বলবো, আমি কোনোদিনও ফেসিয়াল করিনি, ব্লিচ করিনি, কিচ্ছুই করি না আমি। তো আমি জাস্ট এইটুকুনি করি, তো সেইটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এইটা হচ্ছে মুলতানি মাটি, কফি, টক দই আর গোলাপ জল, মধু, ব্যাস এইটুকুই দিয়ে কিভাবে আমি স্কিন কেয়ারটা করি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা। তো আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ডাবর হানি, এটা অনেক দিন আগের, তো এরকম হয়ে গেছে, আমি নতুন একটা কিনেওছি। আর এটা ভেবো না পন্ডস ক্রিম, আমি এর ভিতরে ছোট্ট করে কি বলে রোজ ওয়াটার রেখে দিয়েছি, আর সেম ওরকমভাবে মুলতানি মাটিটা রেখেও দিয়েছি, কারণ পাউচটা অনেকটা বড় ছিল, ওটা আমার সাদা জিনিসের জায়গায় ঢুকছিল না। আর হচ্ছে নেসলে 2 টাকার একটা কফি, কফিটা সবার কাছেই থাকে, তো ইজিলি তোমরা তোমাদের কাছে পেয়ে যাবে, আবার অনেক সময় দোকানেও পাওয়া যায়, বাট এই 2 টাকায় যেটুকানি থাকে সেইটুকুনি আমাদের লাগবে। তো এইটার মধ্যে আমি নিয়ে নিয়েছি হচ্ছে 1 চামচ টক দই। টক দইটা আমি বিকেলবেলা নিয়েছিলাম, তো ফ্রেশ টক দই যেটা মিষ্টি দোকানে পাওয়া যায় সেইটা নেওয়ারই ট্রাই করবে। তো টক দইটা আমি ঠিক মতন সেট করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, তখন চামচের মধ্যে ছিল। তো এবার আমি নেব হচ্ছে মুলতানি মাটি, যেইটুকানি নিয়েছি সেইটুকানি তোমরা নিতে পারো, বা তোমাদের যেইটুকানি মনে হবে যে সেটা কম হচ্ছে সেরকম। ধরতে গেলে তোমরা 1 চামচের একটু কম নিও বা 1 চামচ নিও, তাহলেই হবে। আমি টোটালি বলতে গেলে 1 চামচ নিয়েছি, তো তোমরাও পারলে 1 চামচই মুলতানি মাটি নেবে। এবার নেব হচ্ছে আমি কফি, বাট আগে এটাকে ঠিক করে সরিয়ে রাখি আসলে। এবার নেব হচ্ছে ডাবর হানি। আমার যেহেতু একদম শেষের দিকে ছিল তো আমি অল্পই নিতে পেরেছি, তোমরা চাইলে হাফ চামচ মতো একটু মধু নিয়ে নিও, টক দই বলতে যাচ্ছিলাম, তোমরা হাফ চামচের মতো মধুটা নিয়ে নিও। ফ্রেশ মধু বলতে গেলে যদি নিতে পারো তো খুবই ভালো ভালো। এবার নেব হচ্ছে গোলাপ জল, গোলাপ জলটাও ওই 1 চামচ মতোই নিও। আমি পরে ক্যামেরা অফ করে একটুখানি, না সরি, দেখে নাও কতটা আমি মানে দিচ্ছি, ঠিক 1 চামচ মতন দিও ভালো। তোমরা যদি টক দইটা ইউজ না করতে যাও তাহলে মুলতানি মাটি, রোজ ওয়াটার আর হানিটা ইউজ করতে পারো। সাথে যদি পারো সাথে যদি পারো মেডিসিনের দোকানে একটা ভিটামিন ই ট্যাবলেট যেটা পাওয়া যায় সেটা দিতে পারো, ওটা অপশনাল, কারণ আমি দিই না সাধারণত। আর দেখো আমি এক চামচের মতন কফি নিয়ে নিলাম, কফিটা কিছুটা লেগেছিলো, তাই জন্য আমি আবার পরে ক্যামেরা অফ করে সেটাকে দিয়েছি। তো মিক্স করতে আমি পারছিলাম না, এক হাতে ক্যামেরা আর এক হাতে কীভাবে করব, তো আমি ঠিকমতো করতে পারছিলামই না, তাই জন্য মানে চামচ দিয়ে আমার হচ্ছিলো না, কারণ আমি হাত দিয়ে অভ্যস্ত। তো আমি হাত দিয়ে ওইটাকে পুরো ভালো করে মিক্স করছিলাম। আর সাইডে দেখতে পাচ্ছ চামচটা আমি পুরো পরিষ্কার করে দিয়েছি, পুরো চামচে যেইটুখানি কফি ছিল সেইটুখানিও আমি ঢেলে দিয়েছি। তো যেইটুখানি আমার চামচে যেইটুখানি দেখলে এক চামচের মতনই হচ্ছে এটা আমার ছোটো চামচে, ক্যামেরাটা অতটা বোঝা যাচ্ছিলো না। তো ওই রকমই তোমরা কফি নেবে কি একটু কম নিতে পারো, ঠিক আছে, নিয়ে ভালো করে মিশিয়ে নেবে। তো দেখো আমি একটা জায়গায় সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি যেরকম ছিল। আর আমার হাতের অবস্থা কি আর বলবো। তো এটা হলো। তো তোমরা যারা হাউস ওয়াইফ আছো, যাদের টাইম হয় না, তো তোমরা এইটুখানি করে নিলে, করে নিয়ে তোমরা বাইরেই রাখবে, ফ্রিজে রাখবে না। ফ্রিজে রাখলে না মানে কী বলবো কাঠের মতো হয়েই যায়। তো তোমরা যদি পারো বাইরে ঢাকা দিয়ে রাত্রেবেলা করে নেবে, বেশিক্ষণ লাগেও না এটা বানাতে, জাস্ট 2-3 মিনিট লাগবে। দিয়ে তোমরা এটাকে মেখে নেবে, সুন্দর করে মেখে নিয়ে তোমরা কাজগুলো সেরে নিলে, দেন তোমরা যখন স্নান করতে যাবে তখন এটাকে হালকাভাবে ধুয়ে নেবে, পানিতে হালকা করে রগড়ে আস্তে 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 তোমরা তুলে নেবে, হয়ে যাবে। যারা হাউস ওয়াইফ আছো, আর তোমরা যদি বিকেলের টাইমে ফ্রি থাকো তোমরা বিকেলের টাইমেও মাখতে পারো, বেশিক্ষণ লাগবে না। তোমরা যতক্ষণে কাজ করবে না ততক্ষণে এটা তোমাদের শুকিয়ে যাবে, তো তোমাদের ওই কোনো প্রবলেম হবে না। আর এক্স্যাক্টলি এইটা না কোনো সাইড ইফেক্টও আসবে না, তোমাদের যেটা যেটা স্যুট করে সেটা দেবে। তোমাদের যদি মধু স্যুট না করে মধু নাও দিলে চলবে। তোমাদের যদি মধুতে অ্যালার্জি থাকে তো তোমরা মধুটা স্কিপ করে যেতে পারো, কোনো ব্যাপার না। টক দইটাও স্কিপ করে যেতে পারো, কোনো প্রবলেম নেই। আশা করছি তোমাদের এটা কাজ দেবে। তো কেমন লাগলো এটা বলো, আর আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো এক্স্যাক্টলি আমি কোনটা কোনটা ইউজ করি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন লেগেছে। ভিডিওটা যত সম্ভব 2-3 সপ্তাহ আগের, এতদিন বাংলাদেশে এত প্রবলেমের জন্য আমি ভিডিওটা দিতেও পারিনি, এডিট করতেও আমার মন চায়নি, তো আজকে এডিট করলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
তো আমি যেই কী বলে মুলতানি মাটিটা ইউজ করি সেটা হচ্ছে এইটা।
তোমরা চাইলে অন্য কোনো ইউজ করতে পারো যেটা তোমাদের স্যুট করবে। এই মুলতানি মাটি আমার স্যুট করে। আর এই হচ্ছে ডাবর হানি, এটা হচ্ছে নতুন নিয়ে এসেছি, পুরো ভর্তি। আগের যেটা ছিল ওইটা আমার শেষ হয়ে গেছে। আর হচ্ছে আমি এই রোজ ওয়াটারটা আপাতত ইউজ করছি। তোমরা চাইলে ডাবরের যেটা আছে সেটা ইউজ করতে পারো, ওইটা সব থেকে ভালো। প্রাইসটাও এখানে দেখিয়ে দিলাম, মেড ইন ইন্ডিয়া। এইটা আর এইটা যতটা সম্ভব আমি অনলাইন থেকে আমার মা অর্ডার করেছিল, এটা আমার কাছে ছিল না সত্যি বলতে গেলে। এই দুটো আমার কাছে ছিল না, এই দুটো মায়ের কাছে ছিল, আমাকে দিয়ে দিয়েছে, বলছে আমার কাছে রাখতে, যখন প্রয়োজন হবে তখন মা আমার কাছ থেকে নিয়ে নেবে। তো আমি ইউজ করলে অবভিয়াসলি ডাবরের যেটা থাকে যতটা সম্ভব ওটা ডাবর গুলাবারই, তো ওইটাই আমি ইউজ করি। ইউজ করা ভালো আমি বলবো। তো যেইটা তোমাদের কি বলে স্যুট করবে সেই মুলতানি মাটি আর রোজ ওয়াটারটা তোমরা ইউজ করো।